বর্তমানে কিছু মানুষ আমার চ্যানেলের পিছনে এত বেশি হিংসাতে পড়ে আছে, তারা আসলে মনে করতেছে যে আমি মনে হয় সাফল্যের সর্বোচ্চ চূড়ায় চলে গেছি। যদিও আল্লাহ পাক হয়তোবা নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, তবে আমি বলবো আমার সাফল্যের পিছনে কত শত পরিশ্রম করি সেটা হয়তোবা আপনাদের সাথে আমি শেয়ার করি না। অফ ক্যামেরাতে আমি অনেক কিছু করে ফেলি, যেমন আমার বিজনেস, তারপরে হচ্ছে আমার চ্যানেলের জন্য ব্লগ ভিডিও বানানো, সব কিছু মিলিয়ে একা হাতে দুটা বাচ্চা সামলিয়ে রান্না বান্না, ঘর গোছানো, ঘরকে সব সময় পরিপাটি রাখা, এটা একজন, আমি বলবো একজন নারীর জন্য অনেক বেশি চ্যালেঞ্জের ব্যাপার, যেটা আমি একা হাতে করতে পারি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদিও আমি অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। এই যে অনেকগুলো বেডশিট আমি বিছিয়েছি গতকালকে, আবার এগুলো ভাঁজ করেছি, আবার এগুলো আপুদের সাথে শেয়ার করেছি, আবার এগুলো হচ্ছে আপুদের জন্য মেসেজ পাঠিয়েছি, রিপ্লাই করেছি। কত শত কাজ থাকে, যারা বিজনেস করেন শুধুমাত্র তারাই জানেন। তো যদিও বেশিরভাগ বিজনেসম্যানদের হেল্পিং হ্যান্ড থাকে, বাসায় এসি থাকে, ওয়াশিং মেশিন থাকে, যেখানে আমার কোনো কিছুই নেই। আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, আর আমি নিজেই একাই একশো, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি আছি আপনাদের মাঝে নূর। আজকে আপনাদের সাথে ভিডিওটি শুরু করেছি কিচেন থেকে। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়, সেই সাথে আপনার মতো আরও 10 জন মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সাহায্য করে। আপনাদের বোন হিসাবে বা হচ্ছে মেয়ে হিসাবে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করবেন, যাতে করে আমি আমার সাফল্যের সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। আপনারা হয়তোবা মনে করেন যে এত বেশি লাইক চাওয়ার কি আছে, একটা ভিডিওর পিছনে কত শত পরিশ্রম করি সেটা শুধু একজন ব্লগারই জানেন। তো আশা করছি আপনারা কষ্টটা বুঝতে পারবেন। প্লিজ একটি লাইক দিবেন, প্লিজ প্লিজ প্লিজ, আবারও বলবো। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি আটাটা করে নিলাম। আজকে কিন্তু সিদ্ধ আটার রুটি বানাবো। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের কিন্তু গ্যাসের বোতল চুরি হয়ে গেছিলো যেদিন ভূমিকম্প হয়েছে, আপনাদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলে গেছি। তো এই কয়েকদিন আমি হচ্ছে কারেন্টের চুলা কষ্ট করে রান্নাবান্না করেছি, আমার কারেন্টের চুলাটাও নষ্ট। তো আবারও হচ্ছে গ্যাসের ব্যবস্থা করা হয়েছে। তো এখন এই যে গ্যাসের চুলা আমি রুটিগুলা বানিয়ে নিচ্ছি। এখন চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি যে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, অনেক আপুরা ভালোবাসা থেকে আমাকে এই কমেন্টটা করেন, আবার অনেকেই কিন্তু অনেক ধরনের বলা যায় মনের ভিতরে কৌতূহলবশত কিন্তু অনেক কিছু বলে জিজ্ঞেস করে ফেলেন। আসলে আমি বলবো আপনাদের অধিকার আছে জানার, বোঝার, শোনার অধিকার আছে, আমি এটা বলবো। আপনারা অনেকেই বলেন যে আমার হচ্ছে চ্যানেলে মানে আমি কেন এত হতাশার কথা বলি বা এত অভাব অনটনের কথা বলি। আমার লাইফটা যেমন আমি তেমনই আপনাদের সাথে শেয়ার করব। আমি শো অফ করব না ভাই, আমার যা আছে তাই আপনাদের সাথে শেয়ার করি। আমি বেশিও বলি না, কমও বলি না। আমার যা আছে বা আমি যেমন তেমনই আপনাদের সাথে প্রেজেন্ট হই। আমি বাস্তবতা আপনাদের সাথে শেয়ার করি বলে হচ্ছে আপনারা শুনতে পান। আমি ঠিক যতটুকু আপনাদেরকে দেখাবো ততটুকুই আপনারা দেখতে পাবেন, আর যতটুকু আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সমস্ত কথাবার্তা ঠিক ততটুকুই আপনারা শুনতে পাবেন, তার বেশিও না কমও না। তবে আমি কিন্তু আমার জীবনের প্রতিটা কথা বাস্তবভাবে আমি বলি, যা বাস্তবে আমার সাথে হয় তাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। কারণ আমার এই চ্যানেলটা আমার বলা যায় শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, আমার 14 গোষ্ঠী সবাই কিন্তু জানে আমার চ্যানেলের কথা। আমি কখনো এখানে মিথ্যা কথা বলবো কেন ভাই? যেটা আমার হচ্ছে দেখা গেছে এটা বলতে হবে না, ওটা আমি বলবো না। যেটা আমি মনে করি প্রয়োজন, আমার অডিয়েন্সদের অবশ্য অধিকার আছে আমার সমস্ত কথাবার্তা শোনার। যেহেতু আমি কোনো কিছুই হাইড করিনি, আমার বাসার কোথায় কি আছে আমার রেগুলার ভিউয়ার্স যারা আছেন তারা অবশ্যই বলতে পারবেন আমার কোথায় কি আছে। তো এখানে আমি হাইড করবোই বা কেন? এখন চলুন আপনারা আমাকে প্রশ্ন করেন যে আমার হচ্ছে কত টাকা আমি সঞ্চয় করি বা আমার ডিপিএস আছে কিনা। এই প্রশ্নটা অনেক আপুরা করেছেন, অনেক দিন থেকে প্রশ্ন করেছেন। তো আবারও বলেনও, আবার আমার চ্যানেলের ইনকামও আছে, তারপরও আমি এত অভাব অনটন কেন দেখাই? আমি অভাব অনটন কোথায় দেখাই ভাই? আমার যা আছে তাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। একটা প্রসঙ্গে কথা বলতে গেলে দুইটা প্রসঙ্গ বা 10টা প্রসঙ্গ চলে আসে, তো কথার প্রসঙ্গে কথা বলতেই হয়, এটাই হচ্ছে স্বাভাবিক। আর আমার ডিপিএস বলতে আমি আরাফ হওয়ার পরে হচ্ছে একটা ডিপিএস না, ওটা হচ্ছে প্রতিদিন যে একটা সমিতি বলে ওই সমিতি করেছিলাম। ঠিক এই বাসা থেকে শুরু করছিলাম, তখন আমরা এই বাসাটার দোতলায় ছিলাম, এখন বর্তমানে আমি চারতলাতে আছি। তো তখন হচ্ছে সমিতি করছি, একটা মহিলা এসে হচ্ছে একটা সমিতি করাইছে প্রতিদিন 20 টাকা করে। তো প্রতিদিন 20 টাকা রাখতেছি, ব্যাস আমার হাজব্যান্ডও দিয়েছে। সে কিন্তু এগুলা করে না, কখনো কোনো ডিপিএস করতে চায় না। যা করার আমি আমার থেকে করার জন্য চেষ্টা করি, কিন্তু আমি তো পারি না। সে আমাকে টাকা না দিলে আমি কোথায় থেকে করব। যেখানে আমাদের নুন আনতে পান্তা পুরা, সেখানে আমরা ডিপিএস বা টাকা সঞ্চয় কোথায় থেকে করব। তবে আমি আপনাদেরকে ছোটোখাটো টিপস দিই, যেগুলো ফলো করলে হয়তো বা আপনারা সংসারটা সুন্দরভাবে চালাতে পারবেন। তো আমার আসলে ওই যে ডিপিএসটা, সরি, যে সমিতিটা করছি, ওটা হচ্ছে এক মাস চালানোর পরে মানে 820 টাকা না কত, 820 টাকার মতো হয়েছে। তারপর থেকে ওনারা হচ্ছে উধাও হয়ে গেছে, মানে অনেক মানুষের টাকা নিয়ে তারা হচ্ছে চলে গেছে। তো তখন থেকে আর আসলে ডিপিএস করা হয়নি। সরি, বারবার শুধু ডিপিএস বলি, মানে কোনো ধরনের সমিতি করা হয়নি। তারপর আবার চিন্তা ভাবনা করলাম আসলে বাচ্চাদের তো একটা ভবিষ্যৎ আছে, তো ওদের কথা চিন্তা করে আবারও আমার হাজব্যান্ডকে অনেক জোরাজুরি করে রাজি করিয়ে তারপরে হচ্ছে একটা ডিপিএস করেছিলাম 1000 টাকা করে। ওই 1000 টাকা ডিপিএসটাও হচ্ছে আমি 6 মাস ঠিকমতো চালাতে পারিনি, মেবি 4-5 মাসের মতো চালাইছি। তো গত বছর অক্টোবর মাস থেকে সেটাও হচ্ছে বন্ধ করে দিয়েছেন আপনাদের ভাইয়া। আমি যদি মিথ্যা কথা বলি, আমার আল্লাহ আছে মাথার উপরে, আমি মিথ্যা কথা বলবো না কখনো। আলহামদুলিল্লাহ আমি অনেস্ট আছি, আমি অনেক বেশি বলা যায় সহজ সরল বা হচ্ছে আমার ভিতরে সততা আছে। তো অনেকে হচ্ছে আমাকে অনেক কিছু প্রশ্ন করে ফেলেন, তো আশা করি আপুদের এ প্রশ্নের হচ্ছে আমি রিপ্লাইটা করতে পেরেছি। আর কোথাও যদি আপনারা কোনো ব্যাংকে যদি আমার নামে কোথাও একটা ডিপিএস পান, তাহলে কিন্তু আমি আপনাদের সাথে আসলে চ্যালেঞ্জ নেব, সরাসরি চ্যালেঞ্জ নেব। আপনারা হচ্ছে আমার কোথাও চাইলে আমার যেই bangladesh এর যতগুলো ব্যাংক আছে সেই ব্যাংকগুলাতে আপনারা খোঁজ করে দেখবেন আমার নামে কোথাও বা আমার হাজব্যান্ডের নামে কোথাও কোনো ডিপিএস আছে কিনা। যদি থাকে আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ নেব। আমার যা কিছু আছে এই বাসাটার ভিতরে যা কিছু আছে এগুলাই, তার বেশি কিছু আমার জায়গা নাই, জমি নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই, আমার হাজব্যান্ডের আমার কোনো কিছুই নেই। এই যে আমার বাসার ভিতরে যে ফার্নিচারগুলো দেখেন, আমার স্বামী সন্তান, এরাই হচ্ছে আমার সব কিছু। আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে মানে সঞ্চয়ের কথা বললে সে আসলে কখনোই রাজি হয়নি এবং কি আর হবেও না আমার মনে হয়। সে বলে আগে আমরা খেয়ে বাঁচি, তারপরে হচ্ছে টাকা সঞ্চয়। আমরা যদি খেয়ে না বাঁচতে পারি তাহলে আমরা এই টাকা দিয়ে কি করব। তো আসলে আর কি আর বলার আছে বা কি আর করার আছে, অশান্তি সৃষ্টি করেও লাভ নেই। তো এভাবে আমাদের সংসার চলছে। আর এই কারণে হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মে আমার আসা। আর ইউটিউব প্ল্যাটফর্মে থেকে আসার পর থেকে আমি যা ইনকাম করতেছি, তো যদিও আলহামদুলিল্লাহ বেশি একটা ইনকাম হয় না, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের রিজিকে তকদিরে যা রেখেছেন আমি তাই পাই। তো তার আগে বলি, এখানে আজকে রান্নাবান্না কিন্তু টোটাল 3 দিনের রান্নাবান্না আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। অনেকে আবার ভাববেন আমি প্রতিদিন এত রান্নাবান্না করি, প্রতিদিন করিনি। যে গুঁড়া মাছগুলো দেখতে পেলেন ওগুলো আমি বেশি করে রান্না করেছি, যেহেতু আমার বিজনেস যখন চালু হয় তখন আমি অনেকটা ব্যস্ততা দিন কাটাই, এই জন্য আমি খুব তাড়াতাড়ি মানে বেশি করে হচ্ছে মাছগুলো রান্না করেছি। আর আপনারা যারা হচ্ছে আমার চ্যানেলে কিছু নতুন করে কিছু লোক গোয়েন্দা ঢুকেছে, এই গোয়েন্দাগুলা আমাকে মানে গোয়েন্দাগিরি করতে করতে আমাকে হচ্ছে এই পর্যন্ত এনেছেন। আর সামনের দিনগুলাতে গোয়েন্দাগিরি করলে কিন্তু আমি ওটার অ্যাকশন নেব ইনশাল্লাহ। বর্তমানে আমি যে আমার গায়ের ড্রেসগুলো দেখেন, বেডশিটগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ আমার ইনকামের টাকা থেকে হচ্ছে আমি মানে ব্যবহার করে থাকি। এখন কিছু গোয়েন্দা যদি বলে যে আমি আমার হাজব্যান্ডের টাকায় চলি বা হাজব্যান্ডের টাকায় এগুলা কেনাকাটা করি, আমি আমার হাজব্যান্ডের টাকায় যা কিনবো তাই দেখাবো, তাই বলবো। আর আমার টাকায় আমি যা করব তাই হচ্ছে আমার বলবো, সেটা আমার হাজব্যান্ডের বলবো না। আমি আমার পরনের যত জামা দেখেন, আজ 2 বছর আমি বিজনেস করি, এই 2 বছরের বিজনেসে সমস্ত সব জামা এবং কি বেডশিট সবগুলো হচ্ছে আমার পেজের বা আমার নিজের ইনকামের টাকায় কেনা, আমি আমার হাজব্যান্ডের টাকা দিয়ে কিনি না। এখন যে গোয়েন্দারা আমার পিছনে লেগে আছে, আমি সারাদিন কি করি, কি খাই, কি রান্না বান্না করি, আমার বাচ্চাদের কি খাওয়াই, ওগুলা করে লাভ নাই ভাই। আপনি বহুত করেছেন, বহুত জ্বালিয়েছেন, বহুত জ্বালাতে জ্বালাতে এই পর্যন্ত এসেছি। আর যদি সামনে জ্বালাতে আসেন না, তখন কিন্তু অ্যাকশন নেব, বরাবর করে আমি অ্যাকশন নেব। আগে অ্যাকশন নিতে পারিনি, তখন অনেক কিছু চিন্তা করেছি, এখন আর এত কিছু চিন্তা করার টাইম নেই। কপালে আমার নসিবে যা থাকবে সেটাই আমি করব। গোয়েন্দাগিরি বন্ধ করুন। আপনার গোয়েন্দাগিরিতে আজকে আমি ঘর ছাড়া বাড়ি ছাড়া বলা যায়। আপনার গোয়েন্দাগিরি যদি বন্ধ না করেন বা যদি আমার পিছনে লাগেন আগের মতো, তখন কিন্তু আমি অ্যাকশন নিতে কিন্তু ভুলবো না ইনশাল্লাহ। রাস্তা যে যারা ভিক্ষা করে তারা কিন্তু সন্তানদের জন্য ভিক্ষা করে, পরিবারকে ভালো রাখার জন্য ভিক্ষা করে। তো আমি যদি আমার সন্তানের জন্য বা আমার হাজব্যান্ড যদি তার সন্তানদের ভালো রাখার জন্য চেষ্টা করে, তাতে আপনার সমস্যা কোথায়? আমি বলবো প্রতিটা সন্তানকে ভালো রাখার জন্য বা প্রতিটা পরিবারকে ভালো রাখার জন্য পুরুষরা কিন্তু ইনকাম করে এবং কি সেইভাবে চালানোর চেষ্টা করে। আর তার পাশাপাশি আমিও কিন্তু আমার সংসারে হাল ধরার জন্য চেষ্টা করতেছি। হয়তোবা আমার পুরনো ভালোবাসার যারা ভাই বোনেরা আছেন তারা তো আমাকে রেগুলার দেখতে পাচ্ছেন। এখানে আমার সন্তানদের একটা গরবিটা নেই, একটা ঘর নেই, সেখানে আমি যদি এই প্ল্যাটফর্মে এসে কাজ করি তাতে আমার মনে হয় না কারো সমস্যা আছে। যেখানে অনেক টাকা পয়সা বিত্তবানরা হচ্ছে অনলাইন থেকে টাকা ইনকাম করতেছে, সেখানে আমার মতো মানুষ অনলাইন থেকে টাকা ইনকাম করা আমি মনে করব আরও এটা হচ্ছে আমাদের মতো গরিবদের জন্য প্রাউড ফিল করা। কারণ ইউটিউবকে thank you যে ইউটিউব আমাদের জন্য একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে যেখান থেকে আয় করা যায়। তবে আমি আসলে এমনই কপাল পোড়া একজন মানুষ, আমি যেদিকেই যাই নদী সেদিকেই শুকিয়ে যায়। আমার চ্যানেলে কিন্তু আহামরি কোনো ইনকাম হয় না। আমার মতো আরও যারা 10 জন ব্লগার আছেন সবার চ্যানেলে কিন্তু ভালো একটা ইনকাম আসে, যেটা আমার চ্যানেলে হয় না। তো যারা বিশ্বাস করে না সেটা নিয়েও আমি হচ্ছে আপনাদের জন্য চ্যালেঞ্জ করব। কারণ হচ্ছে আমি একান্ত আমার ভালো লাগা থেকে আমার বাচ্চাদেরকে একটু ভালো রাখার জন্য বিজনেসটা ওপেন করেছি এবং কি আমি চ্যানেলে কাজ করতেছি। আর যারা আমাকে বিজনেসে সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ, আমার আরফান আরাফকে আপনারা ভালোবাসেন, এজন্য আমার বিজনেসে আমাকে সাপোর্ট দেন। আলহামদুলিল্লাহ গত দিনের বেডশিট, সম্পূর্ণ বেডশিট আমার সব রিপিট কাস্টমাররা নিয়েছে আলহামদুলিল্লাহ। দুই একজন সম্ভবত নতুন কাস্টমার, আর সবাই আমার আগের পুরনো কাস্টমাররাই আমাকে হচ্ছে সাপোর্ট করেছেন আলহামদুলিল্লাহ। শুধু আমার আরফান আরাফকে ভালোবেসে তাদেরকে যেন আমি ভালো রাখতে পারি এই জন্য। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।